সম্মানিত শ্রোতা বৃন্দ, জিহ্বা আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি জিহ্বার ব্যবহার সঠিক হয় তাহলে আমাদের সমস্ত কাজ সঠিক হবে, অন্যথায় জিহ্বার ব্যবহার ঠিক না হয় তাহলে অনেক কাজ খারাপ হয়ে যায়, আমাদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়। মুসা আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তি দুই চোয়ালের মাঝের জিনিস জিহ্বা এবং দুই রানের মাঝের জিনিস যৌনাঙ্গের হেফাজতের গ্যারান্টি দেবে, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। কেননা এই জিহ্বা দ্বারাই মানুষ মিথ্যা বলে, মিথ্যা সাক্ষী দেয়, এই জিহ্বা দ্বারাই মানুষ চগলখুরি করে এবং গালি দেয়। আশ্চর্যের বিষয় হলো এগুলিকে আমরা গুনাহ বলে মনে করি না, যার মধ্যে সবাই লিপ্ত আছে, পুরুষ হোক বা মহিলা, যুবক হোক বা বৃদ্ধ, জ্ঞানী হোক বা মূর্খ। এই জন্য গীবত এবং পরনিন্দা সম্পর্কে আপনাদের কাছে একটা কথোপকথন তুলে ধরা হচ্ছে। বিষয়টি উপস্থাপন করবে আমাদের মক্তবের কয়েকজন ছাত্রী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, বসো বসো। এই মেয়েটি কে?
আমাদের মেহমান মুম্বাই থেকে এসেছে আর দিনের বিষয়ে অনেক কিছু জানে।
আরে আমি তো কথায় কথায় কেমন আছো জিজ্ঞাসা করতেই ভুলে গিয়েছি। ভালো আছো তো?
হ্যাঁ, কোনো রকম চলছে আর কি। তা তুই কেমন আছিস?
কোথায় আর ভালো, এই কোনো রকমে আছি।
আরে আপা, আল্লাহ আপনাকে কোনো কিছুর কমতি দিয়েছে? এত সুন্দর সাজানো গোছানো সংসার দিয়েছে, আর ছেলেও ভালো চাকরি করে, আর চাঁদের মতো সুন্দর বৌমা পেয়েছো, আবার কি চাই?
চুপ করো তো, চুপ করো। কেমন ছেলে কেমন বৌমা, এদের তো এই বুড়ো মানুষের কোনো খেয়ালই নেই যে কেমন আছে, শরীর কেমন আছে, কি খাচ্ছে, কারো কোনো চিন্তাই নেই। আর বউয়ের কথা আর জিজ্ঞাসা করো না তো। নবাবজাদির সকাল হয় নটায়, না ঘর পরিষ্কার করে, না নাস্তা বানায়, আর না তো চা বানায়। এগুলো সব মায়ের বাড়ি থেকে শিখে আসতে হয়, মনে হয় কিছুই শিখে আসেনি। আর কি বলবো বোন, যখন নিজের মায়ের বাড়ি থেকে কেউ আসে তখন একবার এটা খেতে দেয়, একবার ওটা খেতে দেয়। আর যখন আমাদের কোনো আত্মীয় আসে তখন নানা রকম নাটক শুরু হয়ে যায়। কখনো মাথা ব্যথা, কখনো পেট ব্যথা, শরীর ভালো নেই, আর রান্নার কথা আর বলো না, চা বানাবে এমন যেন কালো অমাবস্যার রাত, ডাল করবে এমন যেন ফোটানো পানি, আর ভাত রান্না করবে এমন যে খেলে পেট ব্যথা করবে। আর দুদিন পর পর বাপের বাড়ি যাওয়ার কথা মনে পড়ে, একবার গেলে আসার নামই নেই না।
আরে আপা, তোমার বৌমা এমন করে, তুমি কিছু বলো না কেন?
দেখো বোন, বলতে বলতে ক্লান্ত হয়ে গিয়েছি, আর কিছু বলা কঠিন হয়ে গিয়েছে। বেশি কিছু বললে মুখ ফুলে যাবে, কথা বলবে না, ছেলে রেগে যাবে, সেই ভয়ে বেশি কিছু বলি না, এই জন্যই চুপ করে সহ্য করি। আরে নুজহাত, আমি তো তোমাকে চা দিতেই ভুলে গিয়েছি, চলো আমরা গিয়ে চা খেয়ে নেই।
এটা ছিল শাশুড়ি ও তার প্রতিবেশী বন্ধু, মন খুলে নিজের বৌমার গীবত করছিল। আল্লাহ মাফ করুন, কত খারাপ অবস্থা। এখন দেখব বৌমাদের অবস্থা, তারা কেমন নিজের শাশুড়ির প্রশংসা করে। রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
কি বলবো বোন, ভালো আছি আবার ভালো নেই।
আরে বোন, এটা কেমন কথা বলছো?
কি আর বলবো, যতক্ষণ শাশুড়ি মাথার উপর রয়েছে তখন শান্তি আর কোথায়।
সুমাইয়া, তোমার ভাগ্যটা কতই না ভালো, তোমার শাশুড়ি মা বেঁচে আছে।
আরে আফরা, কি আর ভালো ভাগ্য, যার আমার মতন শাশুড়ি মা আছে সে কিভাবে ভালো থাকতে পারে?
আরে বোন, এটা আমাদের ভুল হচ্ছে। আমরা এক জায়গায় বসে নিজেদের ভালো মন্দ কথা আলোচনা না করে অপরের গীবত করা শুরু করে দিয়েছি। শাশুড়ি হয় বৌমার নিন্দা করছি, বৌমা হয় শাশুড়ির নিন্দা করছি, আবার ননদের নিন্দা করছি এবং অনেক সময় অন্য কোনো প্রতিবেশীর নিন্দা করছি। এটা একেবারেই ঠিক নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে অনেক কঠিন নির্দেশ দিয়েছিলেন। তিনি বলতেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত ও পরনিন্দা ব্যভিচার থেকেও বড় গুনাহ।
আরে কি বলছো তুমি, এত কঠিন গোনা? শুধু তাই নয়, কারোর অনুপস্থিতিতে তার দোষ অন্যের সামনে তুলে ধরা ইসলামী শরীয়তে গীবত হারাম ও কবিরা গুনাহ। হাদিসের বর্ণনা, যারা আগ্রহ পশ্চাতে অন্যের দোষ বলে বেড়ায় তাদের জন্য রয়েছে ধ্বংসের সংবাদ। মুসলিম শরীফ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা অন্যের দোষ খুঁজে বেড়াবে না।
সূরা হুজুরাত আয়াত বারো। দুর্ভাগ্য তাদের জন্য যারা পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে বেড়ায়, অবশ্যই তারা হুতামাতে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তুমি কি জানো হুতামা কি? হুতামা আল্লাহর প্রজ্বলিত অগ্নি, যা হৃদয়কে গ্রাস করবে। নিশ্চয়ই অগ্নি তাদেরকে ঘিরে বড় বড় স্তম্ভসমূহে। সূরা হুমাজা আয়াত নয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবারা বলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। তিনি বললেন, তোমার কোনো ভাই সম্পর্কে যদি এমন কথা বলে তা সে অপছন্দ করে, তাই গীবত। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আমি যে দোষের কথা বলি সেগুলি যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে কি গীবত হবে? উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যে দোষের কথাগুলি বলো সেগুলি যদি তোমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে তুমি অবশ্যই গীবত করলে, আর যেই তুমি দোষের কথাগুলি বলো সেগুলি যদি তোমার ভাইয়ের মধ্যে না থাকে তাহলে তুমি তার উপর মিথ্যা অপবাদ আরোপ করেছো। মুসলিম শরীফ। কেউ কারোর উপর মিথ্যা অপবাদ আরোপ করে ইসলামের নিয়ম অনুসারে তাকে আশি বার চাবুক দ্বারা আঘাত করা হবে। এরা ফাসিক, পাপী, অপরাধী। শরীয়তের আদালতে এদের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়।
শুধু তাই নয়, মদ্যপান, চুরি, ডাকাতি, ব্যভিচার ইত্যাদির থেকেও মারাত্মক ও নিকৃষ্টতম পাপ ও কবিরা গুনাহ হলো গীবত। অন্যান্য পাপ তওবা দ্বারা মাফ হয়, গীবতকারীর পাপ শুধু তওবা দ্বারা মাফ হয় না। যার গীবত করা হয়েছে সে ব্যক্তি যদি মাফ করে তবেই আল্লাহর কাছে মাফ পাওয়া যেতে পারে। গীবত বা পরনিন্দা ইসলামের শরিয়াতে সম্পূর্ণ রকমের হারাম বা নিষেধ। গীবত করা ও গীবত শোনা সমান অপরাধ। অনেকেই পরনিন্দাকে পাপ বা নিষেধ বলে মনেই করেন না। মদ্যপান, চুরি, ডাকাতি, ব্যভিচার ইত্যাদির থেকেও মারাত্মক ও নিকৃষ্টতম পাপ ও কবিরা গুনাহ হলো গীবত। অন্যান্য পাপ তওবা দ্বারা মাফ হয়, গীবতকারীর পাপ শুধু তওবা দ্বারা মাফ হয় না। যার গীবত করা হয়েছে সে ব্যক্তি যদি মাফ করে তবেই আল্লাহর কাছে মাফ পাওয়া যেতে পারে। একটি কবিরা গুনাহর কাউকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট।
বোন, তুমি ঠিক বলেছ। আমরা মক্তবে পড়েছি, যখন কেউ আপনার সঙ্গে বসে অন্যের গীবত করে তখন তাকে থামতে বলুন, আল্লাহর হুকুমের কথা স্মরণ করিয়ে দিয়ে সাবধান করুন, আর তাতেও যদি কাজ না হয় তবে সেখান থেকে সরে আসুন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরনিন্দাকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। বুখারী ও মুসলিম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমাকে মিরাজে নিয়ে যাওয়া হলো তখন আমাকে তামার নখ বিশিষ্ট একদল লোক পাশ দিয়ে নিয়ে যাওয়া হলো। তারা তাদের নখগুলো দিয়ে
স্বীয় মুখমণ্ডল ও বক্ষদেশে আঘাত করে ক্ষতবিক্ষত করছিল। আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত এবং তাদের মানসম্মান নষ্ট করত, অর্থাৎ তারা মানুষের গীবত ও চগলখড়ি করত। আবু দাউদ।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যে ব্যক্তি তার ভাইয়ের গোশত ভক্ষণ করবে, অর্থাৎ গীবত করবে, কিয়ামতের দিন গীবতকারী পচা মাংস ভক্ষণ করতে বাধ্য করা হবে। অতঃপর সে অনিচ্ছা সত্ত্বেও চিৎকার করতে করতে তা ভক্ষণ করবে। বুখারী। হাদিস শরীফে বর্ণিত আছে যে গীবতের কাফফারা হলো তুমি যার গীবত করেছো তার জন্য মাগফিরাতের দোয়া করবে। তুমি এভাবে বলবে, হে আল্লাহ, তুমি আমারও তার গুনাহ মাফ করে দাও। যদি সংশোধনের জন্যে কাউকে কিছু বলতে হয় তবে যার বিষয় শুধু তাকেই বলা হবে, অন্যকে নয়। সমালোচনাকারীকে বিচারের দিনে নিজের নেক আমল দিয়ে এর বিনিময়ে পরিশোধ করতে হবে। যার সমালোচনা করেছো তার গুনাহ নিয়ে সমালোচনাকারীকে জাহান্নামে যেতে হবে।
বোন, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা গীবত ও পরনিন্দা সম্পর্কে এত বিস্তারিতভাবে কোরআন ও হাদিস বর্ণনা আমাদের চোখ খুলে দিয়েছো। আমরা সকলে তওবা করছি, আজ থেকে আর গীবত করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ।